লোভনীয় ব্যাপার স্যাপার, লোভনীয়। কোনটা খাবে, কোনটা খাবে? দেখতে তো ভালো লাগছে, খেলেই পেটে যন্ত্রণা। চলো এখান থেকে, এইসব খেতে নেই।
কি খাবো? মনটা খারাপ হয়ে গেল।
ফুচকা খাবো আমরা, ফুচকা ফুচকা।
চল তোকে সামনে লোক মাছ ভাজা খেতে ইচ্ছা করছে।
কেন মন খারাপ হলো কেন? আর পেটে যখন যন্ত্রণা করবে,
আমার পেটে যন্ত্রণা হয় না, সব হজম করে
দেখো কি বলছে, বলছে আমার পেটে যন্ত্রণা হয় না, সব হজম করে নেবো।
সব হজম করে
ওই দেখো এখনো ঘুরছে। গাইস ফুচকা খাচ্ছি গাইস। খাও, হবে না? এই ক্র্যাবটা দেখো কত বড়, দেখো কোন দিকে তাকাচ্ছে, সবার দিকেই তাকাচ্ছে মনে হচ্ছে।
এইটা না কামড়ে দেয় রাত্রির বেলা।
উম বড় ক্র্যাব নেবে, এই তো তোমার একটা,
এটাও বেবি পেরেছে বাবু, এই দেখ বড় একটা ছোট বেবি পেরেছে।
হ্যাঁ স্মল ক্যাব আছে।
কেন এইটাই বাকি ছিল, সবই রয়েছে, মানে সব সাইজের।
এনেছো দেখি কি এটা? ক্রোকোডাইল। দেখি দুশো টাকা ক্রোকোডাইলটা। এ মাটিতে নেয় না, এটা কি চলবে নাকি?
এই নিচে মাটি না, নিচে না, নিচে না।
তুমি মাটিতে নামাচ্ছ?
ওরে বাবা খে, ওরে বাবা।
ও মা ভয় পাচ্ছি তো। তুতুল সবাই মিলে একটু বিচের ধারে এসে এখন বসলাম। এই দেখো জোয়ার চলছে, জোয়ার এখন।
কটন ক্যান্ডি খেলে দাঁতে
দেখ বাবু দেখ,
কিন্তু ডিম সেদ্ধটা পাচ্ছি না, সেটাই আমার খুব আমার খুব অভিযোগ, ডিম সেদ্ধটা পাচ্ছি না আমি।
পড়ে যাবে।
চলে এসছে ডিম, ডিম সেদ্ধ। একটা তো নুন দাও। ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ কতক্ষণ ধরে খুঁজছি বলো। সম্রাটের একটা বক্তব্য আছে, বলো কি বলতে চাইছো তুমি?
যখন তোমার সাথে আমার ঝগড়া হয়েছিল তখন প্রায় তিন মাসের কাছাকাছি কথা ছিল না, বিচের ধারে ঘন্টার পর ঘন্টা একা একা বসে বসে তোমার জন্য তোমাকে মিস করছি।
হ্যাঁ মানে যখন কথা ছিল না তিন মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এই জায়গাটায় আর কি
ও ওই জন্য তুমি
পার্টিকুলার এই জায়গাটা
পার্টিকুলার, এই মানে
বিচে বসতে এত ভালোবাসো।
এক্স্যাক্টলি
পার্টিকুলার এই জায়গাটায় আর কি।
ও কিন্তু ওই দিনটা আর ফিরিয়ে আনো না কিন্তু।
এক্স্যাক্ট। না কি করে ফিরানো, তো আমার হয়েই গেছে, আর আমার চাপ
হ্যাঁ তিন মাস কথা ছিল না বলে বিচের ধারে বসে মন খারাপ করছিল গো বেচারাটা।
দেখো সমুদ্রটা আমার অনেক কিছু সাক্ষী, অনেক সাক্ষী,
একটু ষাট ষাট করে। ও ষাট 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 ষাট।
অনেক সাক্ষী আছে সমুদ্র আমার।
ও সমুদ্র তোমার সাক্ষী আছে, ঠিক আছে ঠিক আছে।
একদমই তাই।
দেখেছো কত ভালোবাসা, তাহলে ভাবো তোমরা কত ভালোবাসা।
চাটা বলো ভালো না বলো, চাটা ভালো আছে,
ওই জন্য সম্রাট নাকি বিচের ধারে বসতে এত ভালোবাসে।
বুঝবে না তো।
ভালোবাসায় বুক একদম ফেটে যাচ্ছে।
আমাকে আর বৌমনিকে একা একা ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আর ওর ওর নাকি এত বসতে ভালো লাগে, ও ওখানে কন্টিনিউ চুপচাপ বসে রয়েছে। এই দেখো, ওই দেখো, এই দেখো চুপচাপ বসে আছে। আর এখানে আমি, বৌমনি আর তুতুন তিনজন মিলে এখন যাব হচ্ছে বাজারে, ঠিক আছে? দাদা গেছে বাজারে খাবার দাবার কিনতে, আর ও আমাদের তিনজনকে ছেড়ে দিল একা একা।
হুই আম্মা, হুই আম্মা,
বলছে তোমরা চলে যাও, আমার বিচ থেকে উঠতে ভালো লাগছে না। তাহলে ভাবো শুধু একবার।
হায় হায়
ওই জন্য তো আমাদের সাথে তুতুনকে তুতুনকে ওই জন্য কৃষ্ণ ঠাকুর পাঠিয়ে দিয়েছে যে তুমি আর মাম্মাম ঘুরবে।
ও আমি ওই আমাদেরকে নিয়ে যাচ্ছে গো।
হ্যাঁ, বলছে তুমি আর তুমি আর মাম্মাম ঘুরবে, তার সঙ্গে তুতুন তো আছেই, তো তুতুন তো ব্রেভ বয়, তুতুন থাকলে আমাদের তো আর কোনো ভয় নেই, আমরা তো ঠিক পৌঁছে যাবো, তাই না তুতুন? তোমার মাম্মামকে আর পুকে কেউ কিছু বললে তুমি কি করবে? মারবে তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও এখন বাড়ি যাবে, ওর এখন ভালো লাগছে না একদম, কখন থেকে শুধু বলছে বাড়ি যাবো বাড়ি যাবো। চলে এসেছি আমরা হোটেলে, এইবার রুমে ঢুকবো। আর আমার এই মিরারটা এত পছন্দ, আমি সারাদিন এই মিরারটার সামনে এসে থেকে দাঁড়িয়ে রয়েছি আর ভিডিও বানাচ্ছি আর ফটো তুলছি। ভালো না বলো? দেখো এই যে আমাদের রুম, এই যে দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো রুম, আর রুমের বাইরেই এত বড় একটা মিরর, এত বড় প্লেস, খুব পছন্দ হয়েছে আমার এই মিররটা। তো চলো এবার রুমে ঢুকি, এইবার ডিনার করতে হবে, অনেকটাই রাত হয়েছে, চল ঢুকি। বসে পড়েছি আমরা খেতে।
এই এইটা কার?
আর আজকে প্রথম দিনের ডিনারে আছে হচ্ছে, এখানে আছে যে চিকেন, এই যেখানে চিকেনগুলো সব দেওয়া হয়েছে, দাদা সবকিছু সার্ভ করছে।
এটা সম্রাটের নাকি? কাকে বানাচ্ছি না, এইটা সম্রাট।
এখানে আছে হচ্ছে কাঁকড়া, যেটা হচ্ছে আমার বৌমনির
এখানে ফ্রাইড রাইস।
এই এই দাঁড়া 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 দাঁড়া, এখানে পরোটা ছিল একটা, কোথায় গেল?
আর সম্রাটের ভীষণ প্রিয় খাদ্য। আর এখানে আছে হচ্ছে
ফ্রাইড রাইস।
না না,
ফ্রাইড রাইস, পরোটা আছে, লাচ্ছা পরোটা আছে। দেন এর মধ্যে কি আছে গো? বাটার নান, এর মধ্যে আছে বাটার নান। আর এখানে আছে একটু ভাত, দুপুরের ছিল, তুতুনের জন্য আনা হয়েছিল, সেই ভাত আছে হচ্ছে
এখানে ফেলো বৌমনি,
হ্যাঁ, বাটিটা নষ্ট।
এখানে।
এর ওপর রাখলে।
যেটা দুপুরবেলা তোমাদেরকে একদম দেখানো হয়নি যে আমরা কি খেয়েছি না খেয়েছি, কারণ বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো এসে খেয়েছি দিয়েছি, দিয়ে ঘুমিয়ে পড়েছি।
না, তুমি এবার আমাকে বলো তো, নশো নশো টাকা নশো টাকায় এই খাবারটা তুমি পেতে?
তারপরে তো বললামই তোমাদের, তো দেখালামই, সন্ধ্যাবেলা উঠে বিচে গেলাম।
প্রশ্নই নেই। হ্যাঁ, তাহলে কতক্ষণে বানিয়ে যেতে পারবো?
তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্রথম দিনের ডিনার।
কালকে সকালে যদি ও বললো ক্র্যাব খেতে চাও দাদা, তুমি সকালবেলা আসবে, জ্যান্ত কাঁকড়া এরকম বড় বড় এখানে বিক্রি হয়, তুমি নিয়ে আমাদের দিয়ে যাবে, আমি দুপুরবেলা রেডি করে দেবো, তুমি নিয়ে চলে যাবে।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। এবার আমরা একটু খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি, আবার তোমাদের সঙ্গে ডে টু নিয়ে মানে কালকে আবার দেখা হবে। কালকে কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঠিকই বললি। সস্তা তো, একশো কুড়ি টাকার কাঁকড়া।
চলো তাহলে আজকের মতো সবাইকে টাটা।